আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে কমপ্লিট করেছি এই ডাইনিং রুমটা। অনেকেই মনে করেন আমাদের এই ডিজাইনগুলো ওয়ালপেপার, এই জন্যই কিন্তু প্র্যাকটিক্যালি আমরা প্রতিটা ডিজাইন সরাসরি উপস্থাপন করি। আসুন দেখে নেই। যদি আপনি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করতে চান, তাহলে রং সম্পর্কে জানুন, কাজ সম্পর্কে জানুন। আর জানতে হলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখুন। নিত্য নতুন ডিজাইনের এবং পেন্ট সম্পর্কে ভিডিওগুলো আপনার মোবাইলে পেতে আমাদের পেজ ফলো করে সাথে থাকুন। যদি আপনি ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা হয়তোবা ইতিমধ্যে অনেকেই জানেন দুই লক্ষ বিশ হাজার সাবস্ক্রাইব করা আমাদের ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে গেছে। সকলেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই কাজটা আমরা কমপ্লিট করছি চাঁদপুর জেলায় কচুয়ায় প্রবাসী সুহাগ বাইয়ের চোদ্দোশো স্কোয়ার ফুটের একতলা বাড়ির ভিতরে বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি। এখন থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে পুরো বাড়িটাই কমপ্লিট করছি। সিঙ্গাপুর থেকে প্রবাসী সুহাগ ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট ওনার বাড়িটা সেটাও জানিয়েছিলেন। ওনার বাড়িটা হলো চোদ্দোশো স্কোয়ার ফুটের একতলা একটা বাড়ি। উনি বলেছিলেন বাড়ির ভিতরে বাহিরের রঙের কাজ কমপ্লিট করবেন, পাশাপাশি কাজের ধরনটা হবে স্পেশাল, কারণ বাড়ির কাজের ধরন দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। অর্থাৎ একটা ওয়ালপুট্টি করে আর একটা ওয়ালপুট্টি ছাড়া। ওয়ালপুট্টি করে যদি বাড়ির কাজটা কমপ্লিট হয় তাহলে বাড়ির প্রতিটা দেয়াল, প্রতিটা সিলিং থাকবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। উনি আমাদের ভিডিওগুলো দেখে কাজ সম্পর্কে জেনেছেন। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করার জন্য, পাশাপাশি প্রতিটা রুমের একটা দেয়ালে হবে থ্রিডি ডিজাইন এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য হবে। অর্থাৎ বাড়ির প্রতিটা সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হবে। প্রতিটা রুমের একটা দেয়ালে থ্রিডি ডিজাইন হবে, সিঁড়িঘরের মধ্যে কাশফুল ডিজাইন হবে। আর ডাইনিং রুমটা কিভাবে কমপ্লিট করছি সেটা তো আজকের এই ভিডিওতেই দেখবেন। এই বাড়ির প্রতিটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড দেওয়া হবে। পাশাপাশি আমাদের টিকটক অ্যাকাউন্টেও কিন্তু ভিডিওগুলো আপলোড হয়। সবাই যে যেখান থেকে দেখেন ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক শ্রোতা, কে কোন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এটাও আপনি লিখে যাবেন আমাদের ডাইনিং রুমের থ্রিডি পেন্টিং ডেকোরেশনের করার পর রুমটা দেখতে কেমন হয়েছে। যখন এই বাড়ির সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে তখন পুরো বাড়ির ভিডিওটা আপলোড হবে। সাথে সাথে কিন্তু এই বাড়িতে দেশের সেরা রং, সেরা ফিনিশিং এবং থ্রিডি পেন্টিং ডিজাইন সহ কত টাকা খরচ হয়েছে সেটাও জানিয়ে দেওয়া হবে। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে রঙের কাজটা অ্যাপ্লাই করবেন, আর বাড়িতে থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে আপনার জেলায় সবার চেয়ে আলাদাভাবে সাজাবেন, যোগাযোগ করুন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পাঠিয়ে দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট, তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। বিস্তারিত আলোচনা করা হবে। আপনি যদি আগ্রহী থাকেন দু থেকে তিন দিনের মধ্যেই পাঁচজনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজটা কমপ্লিট করে দেওয়া হবে এক চান্সেই। দেখুন, ডাইনিং রুমটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। এই ডাইনিং রুমের চার দেয়ালেই কিন্তু অপরূপ সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য করে কমপ্লিট করা হয়েছে। আর অন্যান্য যে রুমগুলো আছে সেই রুমগুলোতে অন্য অন্য ডিজাইন করে কমপ্লিট করে দেওয়া হবে। প্রিয় ভাই, আপনাকে সাজেস্ট করব আপনার বাড়িটা যখন আপনি কমপ্লিট করবেন, প্লাস্টারের যাবতীয় কাজ কমপ্লিট করার পর টাইলসের কাজ কমপ্লিট করে নেবেন, তারপর একসাথেই রঙের কাজটা কমপ্লিট করবেন, তাহলেই কিন্তু আপনার বাড়িটা হবে পরিপূর্ণ। আর হ্যাঁ, ভালো মানের পেইন্ট যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু দশ বছরের পারফরমেন্স ওয়ারেন্টির লং লাস্টিং পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে এবং রঙের যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন। ধন্যবাদ।